প্রায় ন বছর পর সুপ্রিম কোর্টের নির্দেশে রবিবার নতুন নিয়মে এসএসসির প্রথম দফার লিখিত পরীক্ষা হলো। রবিবার নবম দশমের পরীক্ষায় বসেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন চাকরি প্রার্থী। কিন্তু সকাল থেকেই দেখা গেল এবার বাংলায় শিক্ষক নিয়োগের পরীক্ষায় ঝাঁকে ঝাঁকে এলেন ভিন রাজ্যের চাকরি প্রার্থীরাও। দু হাজার ষোলোর পরীক্ষায় হিন্দি মিডিয়ামদের অনুমতি ছিল না বলেই খবর। এবার এই প্রথম। অন্যদিকে ভারতীয় নাগরিক হলেই পরীক্ষায় বসা সম্ভব, তাই ভিন রাজ্যের পরীক্ষার্থীদের আবেদনে কোনো বাধা নেই। বিজেপি শাসিত উত্তরপ্রদেশ এবং বিজেপি জোট শাসিত বিহার থেকে এ রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে আসেন পরীক্ষার্থীরা। উত্তরবঙ্গেও ধরা পড়ে এমনই ছবি। যারা এসেছেন তাদের বেশিরভাগই হিন্দি মিডিয়াম এবং ইংরেজি মিডিয়াম স্কুলে শিক্ষকতা করবেন। হিন্দি মিডিয়ামে রবিবারের পরীক্ষায় শূন্যপদ দু হাজার দুশো একান্ন। সেই শূন্যপদের জন্যই আবেদনের পাহাড় জমা হয়েছিল। বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, রাজস্থান থেকে প্রায় সব রাজ্য মিলিয়েই আসেন পরীক্ষার্থীরা। সাফ কথা, দুর্নীতি সব জায়গায় হয়, ওটা ব্যাপার নয়। উত্তরপ্রদেশ থেকে আসা এক চাকরি প্রার্থী বলছেন, উত্তরপ্রদেশের চাকরি কোথায়? ওখানে চাকরির সুযোগ খুবই কম। বেকারত্ব তো গোটা দেশে চরমে উঠেছে, পুরোটাই জুমলা চলছে গোটা দেশে।
वहाँ पे एग्जाम होता है, लीक होता है। हमारे स्टेट में बेरोजगारी है, योगी बाबा कुछ नहीं कर रहे, बुलडोजर उल्टा चला रहे हैं। योगी बाबा के खिलाफ प्रदर्शन हर बार स्टूडेंट करते हैं। हमारी सरकार बिल्कुल निठल्ली सरकार, जिसे बोले निठल्ला, इस टाइप की हमारी योगी सरकार है। और योगी सरकार की आठ आठ सालों से ऐसी रणनीति रही है कि हम क्या ही बताएं। अगर योगी सरकार जी नौकरी देते तो आज हमें यहाँ आना नहीं पड़ता। दो हज़ार बाईस टी जी टी एग्जाम अभी दो हज़ार पच्चीस हुआ, करवा नहीं पाए। और साथ ही में अभी एल टी का दिए हैं, उसका भी कोई भरोसा नहीं, अदर एग्जाम का भी कोई भरोसा नहीं, यानी स्टेट वैकेंसी नो। केंद्र में आप जान ही रहे हैं एस एस सी प्रोटेस्ट कर रहा है, केंद्र की ऐसी नौबत आ, आ चुकी है।
प्रयागराज, इलाहाबाद। नहीं, वहाँ भी पेपर नहीं हो रहे हैं। बाईस का पेपर जो है अभी हुआ नहीं है, बाईस का जो है फॉर्म पड़ा हुआ है। फिर यहाँ जो है वैकेंसी आई थी तो डाल दिए थे।
हाँ हाँ, बंगाल में यूपी गवर्नमेंट वैकेंसी ही नहीं निकाल रही है तो बंगाल में तो आना ही पड़ेगा।
बढ़िया बढ़िया।
कोई प्रॉब्लम हुआ क्या?
No no problem.
कहाँ से है?
U P.
শনিবারই সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বাংলার এসএসসি পরীক্ষাকে প্রহসন বলেছিলেন বিরোধী দলনেতা suvenduadhikary। সাফ বলেছিলেন, এই পরীক্ষায় মুখ্যমন্ত্রীর আত্মীয় যার নাম আছে এবং তিনি অ্যাডমিট কার্ড পেয়েছেন, একশো আটান্ন জন দাগি শিক্ষককে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে।
একশো ছাপ্পান্ন একশো বাহান্ন জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আঠারোশো ছয়ের নাম ঘোষণা করেছে আর একশো বাহান্ন জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হচ্ছে চলেছেন। এর ফল অশ্বডিম্ব। নিয়োগ দুর্নীতিতে দাঁড়ান মমতাকে, একটাই স্লোগান।
ফলে এদিকে বিজেপি নেতা suvenduadhikary এসএসসি পরীক্ষাকে প্রহসন বলেছেন, অন্যদিকে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, বিহার থেকে চাকরি প্রার্থীরা পরীক্ষা দিতে আসেন বাংলায়। আর স্বাভাবিকভাবেই এখানেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে খোঁচা দিয়েছেন পদ্ম শিবিরকে। কুণাল বলছেন, বাংলায় এসএসসির পরীক্ষা দিতে হাজির যোগী রাজ্য সহ ভিন রাজ্য ডবল ইঞ্জিন সরকারের রাজ্যের কর্মপ্রার্থীরা। অনেকে বলছেন ওখানে চাকরি নেই, ঠিকমতো পরীক্ষা হয় না, বারবার স্থগিত হয় ইত্যাদি। তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন। খুব স্পষ্টভাবেই তিনি বিজেপিকে মনে করিয়ে দিলেন যে চাকরি ইস্যু নিয়ে শুধু বাংলাকে অপদস্থ করলে চলবে না, তাদের নিজেদের রাজ্যেও কি চলছে তা দেখতে হবে।
রাম বাম কংগ্রেসের একাংশ তারা এই এসএসসি নিয়ে যা আরম্ভ করেছিলেন, তাতে আজকে একটা জিনিস দেখা যাচ্ছে, শকুনের সাপে গরু মরে নাই। গরু তৃণভোজী প্রাণী, গরু মসৃণভাবে গরু গরুর মতো রহিয়াছে, আর শকুন আকাশে উড়িতে উড়িতে কাঁদিতেছে। শকুনের সাপে গরু মরে নাই। একের পর এক ভুয়ো পোস্ট, বিভ্রান্তিকর পোস্ট, এই হবে ওই হবে, ফাঁস হচ্ছে, বিক্রি হচ্ছে। এদের এবার ক্ষমা চাওয়া উচিত। পরীক্ষা তো নির্বিঘ্ন হলো, কিন্তু এই পরীক্ষা পর্বে দেখা গেল উত্তরপ্রদেশ, বিহার সহ তথাকথিত ডবল ইঞ্জিন সরকারগুলির রাজ্য থেকে ছাত্রছাত্রীরা বাংলায় পরীক্ষা দিতে এলেন, পরীক্ষা দিতে এসছেন। তারা পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে উত্তরপ্রদেশ সহ, যোগীরাজ্য সহ, ডবল ইঞ্জিনের রাজ্য সহ অন্য রাজ্যগুলিতে কি ভয়ঙ্কর পরিস্থিতি, তারা বাংলায় আশার আলো দেখছেন বলেই বাংলায় এসে পরীক্ষা দিয়েছেন। দুই,
কয়েক মাস ধরে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার ঘটনা নিয়ে সরব হয়েছে তৃণমূল। অভিযোগ, বাংলায় কথা বললেই অত্যাচার করা হচ্ছে। সেই প্রসঙ্গ তুলেও বিজেপিকে তোপ দেখেছেন কুণাল।
এবারও এরকম কোনো আওয়াজ ওঠেনি যে বাংলার পরীক্ষা শুধুমাত্র বঙ্গবাসীরাই দেবেন। দেখা গেছে অন্য রাজ্য থেকে বহু ছেলে মেয়ে এসে পরীক্ষা দিলেন। তিন, যারা অন্য রাজ্য থেকে এসে পরীক্ষা দিলেন তাদের কেউ একটাও বাজে কথা বলেনি, হয়রান করেনি। বাংলা সেই সংস্কৃতিতে বিশ্বাস করে না। ফলে এরপরেই cpim, bjp, কংগ্রেসের একাংশ, এদের তো ক্ষমা চাওয়া উচিত।
নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল। এরপর আদালতের নির্দেশেই ফের নতুন পরীক্ষা নেওয়া হয়। তবে সেই পরীক্ষা ঘিরেও রাজনৈতিক তরজা বজায় থাকলো। Bureau report, Samay Kolkata.